হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ব্লগ ঠিক না, একটা ছোট ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এই দেখো, আমার রুমে এখন আপাতত আলো নেই, আর ব্যাকে আমার লাইট জ্বলছে। আর এই দেখো, আমি আমার যে ফোনটা আছে সেটাতে আমি ফ্ল্যাশটা অন করেছি জাস্ট, কেননা দুটো লাইট জ্বলছে। আমার ঘরে এলইডি আছে চারটে, বাট দুটো কানেকশান বন্ধ করা আছে, কেননা একটা সুইচ দিলে দুটো লাইট জ্বলে আর দুটো সুইচ দিলে চারটে লাইট জ্বলে। তো মেঘনা যখন ছোট ছিল লাইটের প্রবলেমের জন্য আমরা একটা কানেকশান বন্ধ করে রেখেছিলাম। তারপরে আর এখনও পর্যন্ত সেটা ঠিক করা হয়নি, মানে কানেকশানটা আর ঠিক করা হয়নি। দুটো লাইটই জ্বলে, চারটে লাইট দিলে না প্রচুর আলো হয়ে যায় ঘরে, ওই কারণে। কিন্তু এই মেকআপ করার সময় বা ভিডিও টিডিও করার সময় দরকার হয়। তো ভাবছি যে আবার এখন যেহেতু ভিডিওটা করছি, তো ওই জন্য আবার এটা ঠিক করতে হবে। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, মেঘনাকে নিয়ে সকালে রোজ স্কুলে যাচ্ছি তো। তো কি বলবো, দেখতেই পেলে তোমরা। চলো দেখাই তোমাদের, শেয়ার করি ভিডিওটা।
এবারে পেপারটা ছেড়ে দিন, এখানে রেখে দিন।
এটা কি কি মডেল নিবে? কি হয়ে যেতে পারে?
ছুরিটা দিন, ছুরিটা সরাও, ছুরিটা তুলে।
আস্তে করে খোলো জল। হ্যাঁ, আগে মডেলটা ফাইনাল করো, দিলে তবে তো মাপতে পারবো।
আর।
তো এই যে ছোট্ট একটা ক্লিপ করা হয়েছিল, কেননা আমি জানিও না যে ওর বাবা ভিডিওটা করবে, ও নিজে থেকেই বলছিল যে চলো ভিডিও করে দিই একটা। সামনে থেকে দাদাটাও ভিডিও করছিল। তো এই হচ্ছে আমার ফোন, মানে দাদা যেহেতু ভিডিও করছিল তো ওর দিকে আমি ঘুরেছিলাম। তো কেমন হয়েছে তোমরা কিন্তু ফোনটা জানিও, ফোনের কালারটা সত্যি ভীষণ সুন্দর। চলো আরও কিছু তোমাদেরকে বলবো, তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সত্যি কথা বলতে কি, ভিডিওটা কিনেছি কালকে, কিন্তু কালকে আমি সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করিনি। আর ফোন কিনতে গিয়েও খুব তাড়াহুড়ো ছিল, শনিবারে ফোন কেনার কথা ছিল, আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো না, কালকের মেলার ভিডিওটাই দেখেছো। এবার ব্যাপারটা হচ্ছে কি, ওর বাবা খেতে আসে আধ ঘন্টার জন্য, মানে খেতে যেটুকু টাইম, খেয়ে আবার সঙ্গে সঙ্গে চলে যায়। তো শনিবার দিন আর হয়নি, আমাদের মার্কেট বন্ধ থাকে, শনিবার ছাড়া ওর বাবার হবে ওনার, আমি একা গিয়ে তো কিনতে পারবো না। আর অনলাইনে ফোন কেনার আমার কোনো ইচ্ছেই নেই। তো ওই জন্য কালকে তাড়াহুড়ো করেই ফোনটা কেনা হয়েছে। মানে আরও 3-4টে সেট দেখে তো একটা সেট নিতে হয়, যেহেতু একটা টাকার ব্যাপার। কিন্তু ওই যে দোকানে ফোন কিনছিলাম ওই দাদাটা বারবার করে রিকোয়েস্ট করছিল এই ফোনটাই নেওয়ার জন্য। এই আমি দেখো, আমি সত্যি কথা বলতে ফোনের ভেতরের ব্যাপারে কিছু জানি না, আমি শুধু জানি যে ক্যামেরাটা ভালো হলেই হলো, ছবি ভালো উঠলে হলো, ভিডিও ভালো উঠলে হলো, এইটুকুনি আমার দরকার, আমার আর কিছু দরকার নেই। এবার ফোন সম্বন্ধে তো আমার হাজব্যান্ড ভালো জানে, ও বলছে এই ফোনটা তোমার অনেক ভালো, শুধুমাত্র ক্যামেরাটা তো দেখলে হবে না, ফোনের যে বিভিন্ন জিনিসগুলো আরও আছে সেগুলো তো তোমাকে বুঝতে হবে, দেখতে হবে। তো যাই হোক, আমার ইচ্ছে ছিল ভিভো ফোন নেওয়ার, কিন্তু নিয়ে নিলাম ওপো। আর কি করা যাবে, নেক্সট টাইম দেখা যাবে। 6.5 বছর পর ফোন নিচ্ছি, আবার কত বছর পর নেবো আমি জানি না। এই ফোনটা এখন আপাতত যত্নে রাখতে হবে, অনেক কষ্টের পয়সা। যাই হোক, এত টাকা দিয়ে ফোন নিতে আমার সত্যি খুব গায়ে লাগে। লোকে যে আইফোন নিয়ে নেয় কীভাবে নেয় জানি না। অবশ্যই শখের দাম লাখ টাকা, শখও করতে হবে, সেই শখের সামর্থ্যও থাকতে হবে। তাছাড়াও আমি যদিও কোনোদিন প্রচুর টাকা ইনকাম করতে পারি, তাও আমি কোনোদিন আইফোন নেবো না, কেননা এত টাকা দিয়ে আমার ফোন নেওয়ার কোনো ইচ্ছেই নেই। 6.5 বছর আগে যে ফোনটা আমি এই যে এটা MI A2, তখন এটা 19,000 টাকা নিয়েছিল, মানে 6.5 বছর আগে 19,000 টাকা মানে অনেক। তখন সোনার দাম ছিল 30,000 টাকা ভরি, ঠিক আছে? আমার এখনও মনে আছে আমার বিয়ের সময় সোনার দাম ছিল 30,000 টাকা ভরি, এখন তো প্রায় লাখ ছুঁই ছুঁই। যাই হোক, তো আমার এই Oppo A3 X 5G ফোনটা প্রাইস নিয়েছে 17,000 দাম বলছিল, মানে 16,999। তারপর ডিসকাউন্ট, ওরা তো আর ডিসকাউন্ট দেয় না, ওটাই ওরা ইচ্ছা করে যাই হোক <laughs> সেগুলোর ব্যাপারে জানি না, জাস্ট বলছি, নাহলে এতটা ডিসকাউন্ট কেন দেবে। তো ফোনটার দাম নিয়েছে 15,500 টাকা। অনেক ফোর্স করছিলাম যে পুরোপুরি 15,000 নেওয়ার জন্যই, তারপরে আবার গ্লাসটা লাগিয়ে দিল, এই তারপরে সব কিছু করে ওই 15,500 টাকা পড়েছে ফোনটার দাম। কিন্তু আমার মন থেকে ইচ্ছে ছিল ভিভো নেওয়ার, কারণ আমি এমআই ফোনটা ব্যবহার করছি 6.5 বছর ধরে, আর আমাদের বাড়িতে না সবারই রেডমির ফোন, রেডমি আর এমআই তো একই, সবারই না রেডমির ফোন। ওই জন্য আমার একটু নতুন কিছু নেওয়ার ইচ্ছে ছিল যেটা আমি কখনো ব্যবহার করিনি। তো ওই জন্য ওপো আর ভিভোর মধ্যেই বাড়ি থেকেই সিলেক্ট করেছিলাম ফোন নেবো যবে থেকে ভাবছি যে ওপো আর ভিভো এই দুটোর মধ্যে একটা নেবো। অনেকের কাছে শুনেছি ওপোর ক্যামেরাটা খুব ভালো, ওই জন্য। আর ভিভোটাও নেওয়ার ইচ্ছে ছিল, ভিভোও একটা দেখছিলাম, কিন্তু ওটার থেকে বেটার হচ্ছে এই ফোনটা। মানে যে দোকানে, যাদের দোকানে নিয়েছি সেই দাদাটাই বলছিল একটু কম বেশি টাকাটা, ওই 2-3 হাজার টাকা আপ ডাউন আর কি। তো বলছিল যে 2-3 হাজার টাকার জন্য আপনি এই ফোনটাই নিয়ে নিন। তা আর কি করবো, কিন্তু আমার একদমই এই ফোনটা নেওয়ার ইচ্ছে ছিল না। কিন্তু এই ফোনটা দেখতে ভীষণই সুন্দর, ওশিয়ান ব্লু কালার ফোনটা ভীষণ সুন্দর। তোমরা দেখলেই ভিডিওতে ছোট্ট একটা ক্লিপস ওর বাবা করেছিল। আমি কিন্তু বলিনি ফোন কেনার সময় কোনো ভিডিও করতে, ওর বাবা নিজে থেকেই বলছে তাহলে একটা ভিডিও করি। আর ওই দোকানের, মানে যাদের দোকান থেকে ফোনটা নিয়েছি সেও একটা রিলস বানিয়েছিল, হয়তো তারা আপলোড করবে ওই কারণে। তো বলেছিল ভিডিওটা দিয়ে দেবে, কিন্তু এত তাড়াহুড়ো করছিলাম কারণ ওর বাবা এসে বাড়িতে ভাত খাবে, তারপর আবার চলে যাবে, তা সেই কারণে আর ভিডিওটা নিতেও ভুলে গেছিলাম, আর নেওয়া হয়নি ভিডিওটা। উনি রিলস করেছিল, মানে রিলস যেরকম হয় ভিডিও এরকম করে, আর আমি তো যেহেতু ব্লগ করি এইভাবে, তো আমাকে ওর বাবা এইভাবেই ওর বাবার ফোন থেকে ওই ছোট্ট একটা ক্লিপস করে দিয়েছিল। যাই হোক, ছোট্ট একটা ভিডিও করলাম, মানে নিজের টাকায় নিজেকে কিছু গিফট করার যে একটা আনন্দ, সেই আনন্দটা সত্যি খুব আলাদা, মানে ভীষণই ভালো লাগছে। আর সত্যি বলতে না, আমি ভেবেছিলাম কি ইউটিউবের টাকাটা পেয়ে মেয়েকে একটা বার্থডেতে, মানে 5 বছরের বার্থডেতে আরও কিছু টাকা জমিয়ে ওকে একটা সোনার কিছু একটা দেবো। কিন্তু আবার ভাবলাম যে আমি যে কাজটা করছি ভিডিও করার, সেটা তো আমার এই ফোনটা দিয়ে হচ্ছে না, কেননা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমার ফোনের ডিসপ্লেটা পুরো ফেটে গেছে, দেখতে পাচ্ছ তোমরা ডিসপ্লেটা।
বোঝা যাচ্ছে না তাই না বলো? ফ্ল্যাশ অন করা আছে না, ওই জন্য বোঝা যাচ্ছে না, নাহলে হয়তো বুঝতে পারতে। এখানে দেখো আমি আবার স্যালো টেপ লাগিয়ে দিয়েছি যাতে এখানটা জল টল ঢুকে না যায়। এখানটা দেখতে পাচ্ছ পুরো ফাটা ফোনটাই, দেখো বুঝতে পারছো হয়তো, মানে একবার পড়েছে এরকম করে ফোনটা, এরকম করে পড়েছে সিঁড়ির মধ্যে, প্রায় 25 থেকে 27খানা দাগ, মানে দাগ হয়ে গেছে ফোনটা ফেটে। তো এই ফোনটা দিয়ে তো আমার কাজ হচ্ছে না, এমনি তো ক্যামেরা ট্যামেরা খারাপ হয়ে গেছে। দোকানেও এই ফোনটা দেখালাম, বললো যে এটা বেকার ঠিক করা হবে, ঠিক করতে এখন 4-5 হাজার টাকার বেশি লেগে যেতে পারে। এটা ক্যামেরা লেন্স চেঞ্জ করে আবার ক্যামেরা লেন্স লাগাতে হবে, নতুন ক্যামেরা লাগাতে হবে, এই করে করে বললো যে মোটামুটি 5 ধরে রাখুন। এবার ভাবলাম যে 5,000 টাকা দিয়ে আমি এই ফোনটা ঠিক না করে একটা নতুন ফোনই নিয়ে নিই, ওনারাও সেটাই সাজেস্ট করলো। তা ভাবলাম ঠিক আছে নিয়ে নিই, নিতে তো হবেই, আজ হোক কাল হোক নিতে তো হবে, কারণ এই ফোনটা সত্যি আর চলছে না। দুবার করে ডিসপ্লে পাল্টেছি, এই পাওয়ার বাটন দুটোই কাজ করে না, মানে ভলিউম আপ ডাউন কোনোটাই কাজ করে না। তারপরে ডিসপ্লেটা মানে 2-3 মাস আগে লাগালাম, সেটাও গেল তাড়াহুড়ো করে, মানে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে হাত থেকে পড়ে গেল। তার জন্য ভাবলাম ঠিক আছে নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি। একটা জিনিস আর কতদিন যাবে, যত্ন করে রাখলে অনেক দিন যাবে। যেমন এটা যত্নে রেখেছিলাম বলে 6.5 বছর গেল। আমার একটা ফোন আছে স্যামসুংয়ের J2, আমার কাছে নেই, ওটা দিদিকে দিয়েছিলাম বিয়ের পরে, মানে বিয়ে করে এসে আমি আর ওই ফোনটা আমি আর কাছে আনিনি, শ্বশুরবাড়িতে, ওই বাড়িতেই রেখে এসেছিলাম দিদির মেয়েকে দেবো বলে। ও ফোন টোন দেখবে, বাচ্চা মানুষ তো সবাই তো ফোন দেখে, এখন এটা আর বলে লাভ নেই, সবার বাড়িতে সব বাচ্চারাই ফোন দেখে, ওই কারণে ওকে দিয়ে দিয়েছি। এখনও আমার ওই ফোনটা জামাইবাবু ঠিকঠাক চালাচ্ছে, মানে ওই ফোনটা আমার 2016-তে কেনা, মানে 9 বছর হতে চললো। ওই ফোনটাও আমি অক্টোবরে নিয়েছিলাম। আর MI A2 এটাও কিন্তু আমার বিয়ে হচ্ছে ডিসেম্বরে, এটা অক্টোবরে অফারে অনলাইনে কিনে রেখেছিল, জাস্ট সিলটা কেটে রেখেছিল, কোনো সিম কার্ড মিম কার্ড কিছু ঢোকায়নি, বাক্সতে ভরে রেখেছিল। আমাকে বিয়ের পরে এই বাড়িতে আসার পর আমাকে এটা দিয়েছে ফোনটা। তা যাই হোক, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। এরপরে তোমরা নতুন ফোনের ভিডিও দেখতে পারবে। তো চলো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো। আর তোমরা একটু জানিও যাদের মানে নলেজ আছে Oppo A3x 5G ফোনের ক্যামেরা কোয়ালিটি কেমন। আমি তো অত জানি না, কালকে যখন ভিডিও করবো তোমাদের সাথে শেয়ার করবো, তখন তোমরা দেখে অবশ্যই কমেন্ট করবে। আর আজকেও তোমরা যদি জানতে পারো। আর হ্যাঁ, আমার এই ফোনটাতে না, মানে নিউ ফোনটাতে না, মানে ব্যাক পোর্ট্রেটটা নেই, ফ্রন্ট পোর্ট্রেটটা আছে, ব্যাক পোর্ট্রেটটা অনেক ঘাটাঘাটি করলাম, দেখলাম নেই। বাট তখন যদি আমি একটু জিজ্ঞাসা করে নিতাম সিলটা কাটার আগে ফোনের, এত ওর বাবাও এত তাড়াহুড়ো করছিল, বাড়ি যাবে ভাত খাবে, 2টো বেজে গেছিলো প্রায়, তো ওই জন্য মানে আর কোনো কিছু দেখিনি ফোনটা না। রিয়েলমি বা রেডমি দুটোর মধ্যে আমার কোনোটাই নেওয়ার ইচ্ছে ছিল না, ওপো ভিভো এইসব মধ্যেই দিক কিছু একটা নেওয়ার ইচ্ছে ছিল। তারপরে উনি বললো বারবার করে যে এটাই নিয়ে নিন, তাই এটাই নিয়ে নিলাম আর কি। মানে মুখে ফটর ফটর করি, কিন্তু কোথাও গেলে না আমি পুরো মানে সব কিছু আমি গুলিয়ে ফেলি, তখন পরের ওপর নির্ভরশীল হয়ে যাই। তো আমার হাজব্যান্ড বলছে তুমি ফোন নেবে তুমি দেখে নেবে, এবার আমি তো কিছু বুঝি না ফোনের সম্বন্ধে, সত্যি বলতে কিছুই বুঝি না, আমার কোনো নলেজই নেই, শুধু আমি ক্যামেরাটা দেখি, মানে ছবি ভালো ওঠে এরকম ফোন শুধু দেখি। যাই হোক চলো আর কি করা যাবে, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।